শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর সকাল সকাল আমার বর জল খাচ্ছিল, তার কারণ হচ্ছে ও খেলো কাঁচা হলুদ। তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয় না, প্রত্যেক দিনই খাই। তো তোমরা কারা কারা এই কাঁচা হলুদ খাও সকাল সকাল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট। আজকে যেহেতু বাবুর পড়া আছে, স্কুল আছে, সেই কারণে আর কি বলতো মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সকাল সকাল এতটাই ব্যস্ত, আর এখন না জানি না কি কারণে ঘুম থেকে উঠতে আমার অনেকটাই লেট হয়ে যাচ্ছে, 6:30 বেজে গেছে। তো যাই হোক, সেই কারণে তাড়াহুড়ো করে সব বাসি কাজ সারলাম। আর জামা কাপড় না, বেডশিট ভিজানো ছিল, তো সেটাও আর কি কেচে নিলাম।
সাউন্ড কমা,
তো যাই হোক, এবার চলে এসেছি একদম স্নান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে। আর এদিকে হচ্ছে আমার বর আজকে চা করে নিয়ে এসছে। সকাল সকাল ঠান্ডার মধ্যে গরম বরের হাতে গরম গরম চা খাবো।
সাউন্ড কমা।
তো চলো, এখন ছেলে অলরেডি চা খাওয়া শুরু করে দিয়েছে, তো আমরাও এখন চাটা খেয়ে নিই। তারপর আবার আসছে, ছেলেকে পড়তে দিয়ে পাঠাই তারপরে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, ছেলে পড়তে চলে গেছে, আমি চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে টকবক করে ফুটছে। আর এখানে এই দেখো গাজর ভাজা করতে দিয়েছি, হবে হচ্ছে মুগের ডাল, গাজর ফুলকপি বিনস দিয়ে ভেজ ডাল টাইপের করব। তো তার জন্য গাজরটা ভেজে নিচ্ছি। আর এই দেখো এখানে হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, বিনস ফুলকপি সব কিছু কেটে নিয়েছি, এগুলো ভেজে নেব। আর কি হবে দেখি। তো আমার হচ্ছে একটা একটা করে রান্না করবো, আর মনে পড়বে আর কি করবো তারপরে আবার করব। তো চলো এখন এটা ভেজে নিই।
এই দেখো বন্ধুরা, ছেলের জন্য করব হচ্ছে বেগুনি, সেই জন্য এখানে বেসন মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো বেগুনও কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তো লম্বা লম্বা করে বেগুনিটা খুব ভালো হয়। আর এখানে দেখো বেগুন ভাজা করব আমার আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এখানে হচ্ছে আলু ভাজা, গোল গোল করে কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো এখন বেগুনিগুলো আগে করে নিই। তো এই দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো বেসনে চুবিয়ে এক এক করে দিয়ে দিচ্ছি। আজ হচ্ছে সোমবার আর আমরা নিরামিষ খাই, তো তাই একটু ঝামেলা।
আজকে হচ্ছে নিরামিষ, তো নিরামিষ দিনে আজকেও আমি একটা স্পেশাল রান্না বানাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি ছাদে যাব জামা কাপড় মেলতে। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে আসি, তারপর আবার আসছি।
তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি ছাদে। আর ছাদে এসে আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে, শুধু আমার একা না, সবারই আর কি মেলা হয়ে গেছে। আর এদিকে দেখেছো সূর্যি মামা উকি মারছে, এখনো কিন্তু ঝেড়ে ঝুড়ে উঠতে পারেনি। আর দূরে দেখতে পাচ্ছ কুয়াশা মোড়া একটা সকাল।
তো যাই হোক বন্ধুরা, আর এইদিকে দেখো রোদ ঝলমল করছে, এক একদিকে ওয়েদার এক এক রকমের, তাই না বলো? তো এই দেখো চলে এসছে আমাদের হচ্ছে রেলিংয়ে, ছাদে এসেছি গাছ দেখাবো না তাই কখনো হয়? তো দেখেছো আমাদের রেলিংয়ের দিয়েও কিন্তু কুমড়ো গাছ হয়েছে, আর কুমড়োটা দেখেছো কত সুন্দর, আর সাইজটা দেখেছো কত বড়, যে একটা বালতির ভিতরে গাছ লাগিয়ে সেখান থেকে একটা এত সুন্দর ফল পাওয়া যাবে সেটা কিন্তু ভাবার বাইরে। তো আমার তো বেশ ভালো লাগছে। তো যখনই ছাদে যাই তখন এই কুমড়োটাকে হা করে দেখতে থাকি। তো আজকে তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর এই দেখো হচ্ছে কুমড়ো গাছটা কোথায় আর কি লাগানো আছে। আর এই দেখো এখানে চলে এসছে গোলাপ গাছ। আর শীতকালে ছাদে গোলাপ থাকবে না তাই কখনো হতে পারে? তো গোলাপের কালারটা দেখেছো কত সুন্দর একটা কালার, আর গাছটাও খুব সুন্দর লাগছে, কচি কচি পাতার। এই দেখো এটা হচ্ছে কি ফুল গাছ বলো তো তোমরা? এটা হচ্ছে কালঞ্চো ফুল। আর ফুলের কালারটা দেখেছো, মনে হচ্ছে না যে এগুলো হচ্ছে গোলাপ গাছ, কিন্তু না বন্ধুরা এটা গোলাপ না। আর এই দেখো এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে লক্ষ্মী জবা গাছ। আর ফুলগুলো দেখেছো কি সুন্দর ছোট্ট ছোট্ট, আর কালারটাও খুব সুন্দর। তো আর ফুলটাও দেখে মনে হচ্ছে এত শান্ত, তো সেই কারণে মনে হয় যেন এই ফুলের নাম লক্ষ্মী জবা। তো আমার যেটা মনে হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো এবারে চলে এসছে চন্দ্রমল্লিকা ফুল। তো আমাদের ছাদে প্রচুর চন্দ্রমল্লিকা ফুল গাছ আছে, তার মধ্যে এই একটা কালার। আর এটা হচ্ছে কি ফুল বলো তো? এটা হচ্ছে ক্যালেন্ডুলা ফুল, দেখে মনে হচ্ছে যেন জারবেরা। তো যাই হোক, এইবার চলে এসছে গাঁদা। শীতকালে গাঁদা গাছ থাকবে না সেটা কখনো হতে পারে? তো আমাদের ছাদে অনেকই গাঁদা ফুল গাছ লাগানো আছে, তার মধ্যে থেকে আমি এটাই শেয়ার করলাম। তো ছাদে আমার গাছ দেখানো, জামা কাপড় মেলা হয়ে গেছে। তো চলো এখন নিচে যাওয়া যাক। তোমাদের আমি আগেই বলেছিলাম একটা স্পেশাল রান্না শেয়ার করব, সেই রান্নাটা কি বলো তো? দেখতে পাচ্ছ এই দেখো এটা হচ্ছে কামরাঙা। তো এই কামরাঙারই একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তার আগে বলে দিই আমি এই কামরাঙা পেলাম কোথায়। এই কামরাঙার থোকাটা নিয়ে এসছে আমার দেওর, মানে হচ্ছে ভাই, ওর অফিস থেকে নিয়ে এসছে। তো আমাকেও কয়টা দিয়েছে। আমি এগুলো ভীষণ খেতে ভালোবাসি, আর এই টক জাতীয়। আর আমার দেওর নিয়ে এসছে আমার ফেভারিট জিনিস, তো আমাকে দিয়ে দিয়েছে। আর এই দেখো কামরাঙাগুলো আমি সুন্দর করে স্টার্টার করে কেটে নিয়েছি। তো কামরাঙার বানাবো চাটনি। আর আকাশের তারা মনে হচ্ছে আজকে আমার রান্নাঘরে হাজির হয়েছে। এই স্টার চাটনি আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি এই স্টার কামরাঙাগুলোকে ভাপ দিয়ে নেব, আর কষ জলটা ফেলে দেবো। তারপরে আমি একটা ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি জল, জলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। চিনি দিয়ে একটা মিষ্টি গাঢ় সেরা করে নেব।
তো চলো চিনিটা দেওয়া হয়ে গেছে। আর এই দেখো এবারে সেরাটা গাঢ় হয়ে গেছে, আর আমি এক এক করে মানে স্টারগুলো দিয়ে দিচ্ছি। তো দেখেছো কত সুন্দর করে ফুটছে, যেরকম রাতের আকাশে ঝিকমিক ঝিকমিক করে তারারা দেয় আলো, আমার রান্নাঘরও সেরকম আলো হয়ে গেছে। আর এই দেখো এই পুচকি লেবুটা দেখার কারণ কি জানো, এই লেবুটা হচ্ছে আমাদের ছাদ বাগানের গাছের। তো লেবু কেটে দিয়ে দিলাম একটু রস, লেবু রস দিলে খেতে খুব সুন্দর হয় আর খুব টেস্টি হয় আর সেন্টটাও খুব সুন্দর। তো এই দেখো আমার স্টার চাটনির ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর কারা কারা খেয়েছো সেটাও বলবে। আর এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার ছেলে চলে যাচ্ছে স্কুল। তো আমার ছেলেকে একটু বাইরে এসেছি টাটা বাই বাই করতে, আর আমার ছেলে বলছে না আমাকে দেখাবা না। তো যাই হোক না না করে ওকে একটু দেখিয়ে দিলাম। ওর পিছন পিছন বেরিয়ে গেছে মা, মাও চলে যাচ্ছে রাস্তায় ঘুরতে।
তুমি কোথায় যাবা?
চাটনি খাচ্ছ? সন্ধ্যে
তো বন্ধুরা চাটনিটা করার পরে আর তোমাদের সামনে আসতে পারিনি, ছেলের যেহেতু পড়া স্কুল দুটোই এখন ফুল দমে শুরু হয়ে গেছে, তো সে কারণে অনেকটাই ব্যস্ত ছিলাম।
এতটা ব্যস্ত হয়েছিলাম।
একদম তোমাদের সাথে শেয়ার করলাম, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি আসলাম। আর দেখেছো এই দেখো আমি বসে গেছি চাটনি খেতে, কি
Star চাটনি, Star চাটনি খাচ্ছে এখন।
হ্যাঁ Star চাটনি খাচ্ছে এখন।
মানে আমরাঙা দেখলেই সবাই জানি জিভতে জল বেরিয়ে যায়, জানি সেটাও।
হ্যাঁ, আর
আর এই আমরাঙার একটা সুন্দর চাটনি, যদি
আমরা না কামরাঙা।
ও মানে কামরাঙা দেখলে সবাই জিভের থেকে জল আসবে না গ্যারান্টি। আর এই কামরাঙার স্টার চাটনিটা করেছি, কিন্তু আজকে সেইভাবে করা হয়নি।
দাঁড়াও তুমি চুপ করো,
হ্যাঁ বলো, সেইভাবে করা হয়নি,
কারণ কি বলতো কাজু বাদাম কিশমিশ ছিল না ওই জন্য।
কিছু নেই।
তো যাই হোক যেটুকু দিয়ে করেছি খুবই টেস্টি হয়েছে। আর তোমাদের একটা মানে অন ক্যামেরায় তো সবকিছু বলা যায় না, তোমাদের একটা কথা বলছি শোনো, মানে আমার বর যেটাই করতে যায় আগেই আমার বরকে আমি মানে বক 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 করি, মানে অনেক কিছু বলি যে কেন করছো, ভালো হবে না, তুমি বেশি রাঁধুনি ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই বলছে ভালো হবে না, এই হবে না, এইভাবে করো। ও বলছিল তেল দিয়ে ভেজে যেভাবে করে সেভাবে করতে। বলছে আমরা না ওরকম করো না, তুমি একটু ভাপিয়ে নাও, ভাপিয়ে নিয়ে চিনির সেরা করে দিয়ে করো, খেতে ভালো লাগবে।
তারপরে এখন খাওয়া দাওয়ার পরে মনে হচ্ছে বরকে অনেক অনেক ভালো করে রান্না, সত্যি আমার বর অনেক ভালো, অনেক অনেক ভালো রান্না করে আর আমার খুব ভালো লাগে।
আমি এটা খাই, খাই দাও, আমি হাত দেবো না।
এর আগের দিন তো তোমরা দেখেছো যে আমোদি মাছ এনেছিল আর ছোট কুচু চিংড়ি এনেছিল, তো সেটার জন্য অনেক বকা খেয়েছে, মানে বাজার করে আনলেই ও অনেক বকা খায় আমার কাছে।
দাও দাও দাও, আগে দাও, খাই আগে দেখি কেমন লাগে খেতে। ওটা পাপড় দেখাবো না, এমনি দাও।
তো ও অনেক বকা খাওয়ার পরে কিন্তু তারপরে খাওয়া দাওয়ার পরে না বেশ মানে ভালোই বলি। তখন আর তোমাদের তো সবকিছু আর অন ক্যামেরায় দেখানো যায় না, অফ ক্যামেরায় কিন্তু আমার বর কিছু করতে গেলে সেটা কিন্তু অনেক ঝামেলা করে করতে হয় ওকে।
মানে
তো যাই হোক
আর হচ্ছে গাছে আমাদের ছাদ বাগানের লেবু, দারুণ টেস্টি, মানে সুন্দর একটা স্মেল বেরাচ্ছে তো, বিউটিফুল, দারুণ লাগছে খেতে না।
ছাদ বাগানের লেবু দিয়ে আর আমি চাটনি খাই কিভাবে বলতো, ভাত খাওয়ার পরে মানে ভাত খাওয়ার সময় কোনো চাটনি টক আমি কোনো কিছুই খাই না, তো তারপরে আমার এইভাবেই ভালো লাগে পাঁপড় দিয়ে চাটনি খেতে। তো আমার
আর পাঁপড় দিয়ে চাটনি আমি দেখছি গ্রামের লোকেরাই বেশি খাই, সেটা কমেন্ট করে বলো তোমরা। আমাদের এখানে টমেটো কিন্তু পাঁপড় চাটনি সেরকম কেউ খায় না, গ্রামের দিকে দেখেছি চাটনি দিলে বিয়ে অনুষ্ঠান বাড়িতে পাঁপড় দিবে, আর সেইভাবেও খাচ্ছে। এটা একটা বড় প্রমাণে গ্রামের মেয়ে।
আজ আমার কথা বলতে পারলে আমি গ্রামে কোনোদিন চাটনি খাইনি, তোমাদের টাউনে এসে শিখেছি।
না, আমি দেখেছি, আমি ওদের ওখানে মানে
আমি তোমাদের টাউনে এসে শিখেছি, উল্টো পাল্টা বলবার না।
ওদের ওখানে খেতে গেছিলাম অনুষ্ঠান বাড়িতে।
দেখো বন্ধুরা, আমার 10 বছর এক যুগ পার হয়ে গেছে, মানে সামনে আমাদের বিবাহ বার্ষিকী আসছে, তো মানে 11 বছর পূর্ণ হয়ে 12 পড়ে যাবে, তাও বলছে তো মানে তবু বলছে যে গ্রামের মেয়ে।
বাবা 12 ইয়ার একসঙ্গে আছি।
তাহলে গ্রামের মেয়ে তখন আমি যখন এসেছিলাম কয়টুকু ছোট, আর এখন এত বড় হয়ে গেছে।
এখন আর বড় হয়েছে, মানে মানে সাদের সময় মাথা শিখে যাচ্ছে এখন একদম, তাই না?
না সেটা তো কি বড় বলে বলো তো, মানে তখন ছিলাম ছোট, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো তাও এখনো পর্যন্ত বলছে যে গ্রামের মেয়ে, গ্রামের মেয়ে। তাহলে আর ওরাও কিন্তু গ্রাম থেকেই এসছে শহরে, ওরাও একটু না, তোমাদের গ্রামেও আগে ওরকমই ছিল।
আমরা অর্ধপাড়া গ্রামে করছি আমরা কোনোদিন, তাই না? হ্যাঁ, অর্ধপাড়া গ্রামে তো ড্রেন আমাদের কি হলো?
হ্যাঁ, এখনো পর্যন্ত একটা দেন নাই জল নামার, বেশি বকো না তো।
এখন বাসছে 11টা, দোকান যাবো।
আর আমি এখন আরাম করে চাটনিটা খাবো, আর তোমাদের
আর পরে পারলে কিছু শেয়ার করো, ঠিক আছে? তো ঠিক আছে, যাই।
আজকে কি শেয়ার করবো। তো বন্ধুরা একদম সেই দুপুরের পরে একদম চলে আসলাম রাতে। রাতে ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করব ডিনার, কারণ হচ্ছে ডিনারটা ছিল ঠাকুরের প্রসাদ। তো মানে আমাকে একজনা ফোন করেছিল, মানে পিসি শাশুড়িরা ফোন করেছিল, কথা বলতে বলতে আর কি আমি খেয়ে নিয়েছি আর ভিডিও করতেও ভুলে গেছি। তো আমার মাথা থেকে বেরিয়ে গেছে যে ভিডিও করতে হবে, ভিডিও আমার শেষ করা হয়নি। তারপরে তোমাদের দাদাভাই এই দেখো খাওয়া দাওয়া করে ঢুকে গেছে ক্যাতার ভিতরে, আর বাবু হচ্ছে শুয়ে পড়েছে। তো এখন এডিটিং এ বসবে, বলছে কি যেন ভিডিও শেষ করেছো? আমি বলছি যা, আমি তো ভুলেই গেছি সারাদিন ভিডিও করতে আজকে, আর এই ঠান্ডাতে না কিছু মাথায় থাকছে না যে ভিডিও করতে হবে কি কিছু। তো যাই হোক বন্ধুরা, আর বেশি বকর বকর করছি না। আগামীকাল একটা বিশাল ধামাকাদার ব্লগ আসবে, মানে যে কারণে ফোনটা এসেছিল, মানে সবাই আমাদের বাড়ি আসবে, তো সেটাই তোমাদের আগে থেকেই বলে দিলাম আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওগুলো পরপর কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো বন্ধুরা আর বেশি বক বক করছি না, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। এখন বাজে হচ্ছে পুরো 10:30। তো এখানেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। তো সবাইকে টাটা, বাই, গুড নাইট। তো আমার বর ওখান থেকেই নাড়িয়ে দিল হাত।
ওটাই।
তো চলো।